প্রিয় স্মার্ট চাষি ভাই, টমেটো আমাদের অন্যতম লাভজনক সবজি, কিন্তু সঠিক কৌশল না জানলে খরচ হয় বেশি আর ফলন হয় কম। চলুন জেনে নেই টমেটো চাষে কম খরচে বেশি ফলন আর বেশি লাভের রহস্য। আগাম জাত নির্বাচন করুন, যেমন বিনা টমেটো 3-4, বাড়ি টমেটো 4-5-6, স্মার্ট 12-17। উঁচু জমি বেছে নিয়ে জৈব সার ছিটিয়ে জমি গভীর করে চাষ দিয়ে বেড তৈরি করে মালচিং পদ্ধতি ব্যবহার করে 1.6 থেকে 2 ফুট দূরত্বে চারা রোপণ করুন। গাছে মাচা দিন, এতে ফল মাটিতে লাগবে না, ফলে পচন রোগ কম হবে। নিয়মিত সেচ দিন, জমিতে পানি জমতে দেবেন না। রোগ পোকা প্রতিরোধে জৈব কীটনাশক ব্যবহার করুন। সময় মতো সার ব্যবস্থাপনা ও পরিচর্যা করলে প্রতি বিঘায় 8 থেকে 10 টন পর্যন্ত টমেটো পাওয়া সম্ভব। আগাম বাজার ধরতে পারলে দামও বেশি, লাভও দ্বিগুণ। তাই আজ থেকেই শুরু করুন আধুনিক কৌশলে আগাম টমেটো চাষ। ধন্যবাদ।